এরপরে আমরা নেক্সট দেখাবো।
এটা দেখেন, এটা খুবই সুন্দর ফ্লাওয়ার স্টাইলের একটা লকেট পিস দেওয়া আছে।
ও আচ্ছা,
এটার ওজন হচ্ছে 5.5 আনা, 3.97, 3 পয়েন্ট, প্রাইস পড়বে 65,000 টাকা।
স্টার ডিজাইন 5.5 আনা মাত্র, খুবই কম ওজন, লকেট সহ 5.5 আনা, 65,000 টাকা। দেখুন এগুলো একদম লেটেস্ট কালেকশন।
এটা দেখেন, এটা কিন্তু আর একটু ব্যতিক্রম, এটা হচ্ছে 4 আনা 4 রতি, 3.4, 22 ক্যারেটের ভিতর 55,500 টাকা।
55,500।
এখানে দেখেন, এখানে প্রত্যেকটা লকেট পিস কিন্তু আলাদা স্টাইলের হবে।
তারপরে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে 4 আনা 2 রতি, 3.12, 3.12, 22 ক্যারেটের ভিতরে 51,000 টাকা।
এটা হচ্ছে,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 5 আনা 2 রতি, 3.82, 62,500 টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা আবার ওভাল শেপের।
এটা আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন,
এটা হচ্ছে 3.52, 3.52, 20,
57,500,
57,500 টাকা।
22 ক্যারেটের মধ্যে। আচ্ছা, এরপরে নেক্সট দেখাবো। এই কালেকশনগুলো শুধুমাত্র পাপড়ি জুয়েলার্সেই পাবেন, খুব কম ওয়েটের মধ্যে।
এখানে দেখেন একটা খুবই সুন্দর, এটাও কিন্তু 22 ক্যারেটের ভিতরে, এটার ওজন হচ্ছে 8 আনা, 5.8,
এটা হচ্ছে 8 আনা, 95,000।
95,000 টাকা। আমি এখান থেকে একটা দেখাচ্ছি, এটা একটু হাড়ির ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন নিচে সেন্টার পিস, উপরে বল দেয়া। এটার ওজন হচ্ছে 10 আনা, 7.25, 7.25, 22 ক্যারেটের ভিতরে 1,19,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 10 আনাতে পাচ্ছি 1,19,000।
যারা একটু ডাবল লেয়ারের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন, এটা খুবই সুন্দর।
ডাবল লেয়ারের মধ্যে দেখতে পারেন।
এটার ওজন হচ্ছে 7 আনা 1 রতি, 5.25, 85,500 টাকা।
7 আনা 1 রতি, 85,500।
যারা একটু ফুল বলের ভিতরে চায় তাদের জন্য কিন্তু ফুল বল কালেকশনও আমাদের কাছে আছে। এটা পুরোটা কিন্তু বলের ভিতরে। এটার ওজন হচ্ছে 12 আনা 1 রতি, 8.83, 8.83,
12 আনা 1 রতি, 45,000,
1,45,000 টাকা। যারা একটু সেন্টার পিস সহকারে ফুল বলের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটার ওজন হচ্ছে আপনার 13.5 আনা, 9.87, 9.87, 1,62,000 টাকা।
13.5 আনা, 1,62,000।
যারা ফুল বলের ভিতরে একটু লং এর ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন।
এই যেটা বেশ লং,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে 1 ভরি 3 আনা, 1340, 1340, 22 ক্যারেটের ভিতর
এটা হচ্ছে 1 ভরি 3 আনা, 2,19,500।
2,19,500। যারা অনলি এক বলের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই কালেকশন। এটা দেখুন, এটা খুবই সুন্দর।
শুধুমাত্র এক বলে।
এটার ওজন হচ্ছে 5.5 আনা, 5.5 আনা, 3.9, 64,000 টাকা।
এটা হচ্ছে অনলি 5.5
যারা একটু বেশি বলের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের হালকা ওজনের এই কালেকশনটা। এটা হচ্ছে আপনার 6 আনা, 4.16, 22 ক্যারেটের ভিতরে 68,000 টাকা।
68,000।
যারা একটু কালারিং 3D-র ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন।
এই যে বল করা
এটা হচ্ছে 11.5 আনা, 8.45, 8.45, 1,38,500 টাকা।
11.5 1,38,500।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
স্যার অনেক কালেকশন আছে
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। আমাদের দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। এছাড়াও কিন্তু আমাদের তিনটা শোরুম আছে, একটা পুরান ঢাকা তাঁতিবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং Bashundhara city shopping complex.
shopping Complex.
আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময়ই থাকবে।
আল্লাহ হাফেজ।